New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
Jalpaiguri Durga Puja কমিটিকে রাজ্য সরকারের আর্থিক অনুদান প্রদানের প্রক্রিয়া শুরু হলো বৃহস্পতিবার। এদিন কোতোয়ালি থানা থেকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুশো তিরিশটি পুজো কমিটির হাতে পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়ার শুরু হলো। তিন দিন ধরে এই চেক বিলি প্রক্রিয়া চলবে। জেলায় মোট আটশো পনেরোটি পুজো কমিটি রাজ্য সরকারের অনুদান পাবেন। সকল পুজো কমিটিকে অনলাইনে পুজো করার জন্য আবেদন জানাতে হবে। এরপর সেই আবেদন করার কপি জমা করার পরই মিলবে সরকারি অনুদান। কোতোয়ালি থানা এলাকায় মোট দুশো তিরিশটি পুজো কমিটিকে চেক বিলি করা হবে। পুজো মণ্ডপে ডেঙ্গি, বাল্যবিবাহ বন্ধ করার প্রচার করতে হবে। পুরপ্রধান পাপিয়া পাল বলেন, সরকারের বিধিনিষেধ মেনে পুজো ভালোভাবে কাটবে।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
সারা বাংলার দুর্গোৎসব আসন্ন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ প্রতি বছরই নিয়ে থাকেন, ইউনেস্কো দ্বারা সম্মানিত বাঙালির দুর্গোৎসবকে আজ সারা বিশ্বে তিনি স্বীকৃতি লাভ করেছেন এবং এই উৎসবকে আরও কিভাবে সাফল্যমণ্ডিত করে তোলা যায়, আরও তাকে কিভাবে উচ্চ শিখরে পৌঁছে দেওয়া যায়, তার চেষ্টায় তিনি প্রত্যেকটি ক্লাবের পাশে রয়েছেন। আজকে এখানে একটি জেলা পুলিশের পক্ষ থেকে একটি ছোট্ট অনুষ্ঠান, যেখানে সরকারি অনুদান সব সংখ্যক সকলকে হয়তো এখানে ডাকা যায়নি, শহর এবং শহর সংলগ্নের কিছু সংখ্যক মাত্রকে এখানে ডেকে নিয়ে তাদের আজকে অনুদান দেওয়া হলো। এবং এটাই বলবার যে জলপাইগুড়ি সংস্কৃতির শহর, ঐতিহ্যের শহর। আমরা এই আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে যাতে এই ঐতিহ্য সংস্কৃতিকে রক্ষা করতে পারি এবং সেই বার্তাই পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, পৌরসভা প্রত্যেকটি ক্লাবের পাশে রয়েছে। আমরা সকলে আছি। প্রত্যেকটি ক্লাব আজকে অনুদান নিল এই দুর্গোৎসবের। তারা যাতে এটাই বলবার যে ক্লাবকেও সহযোগিতা করতে হবে।
পাতকাটা কলোনি কালচারাল ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে আজকে প্রত্যেক বছরের মতন যে পশ্চিমবঙ্গ সরকারের পুজো উপলক্ষে যে সরকারি অনুদান দেওয়া হয়, সেই অনুদানের যে টাকার চেক, সেটাই আমি আজকে নিতে এসেছি এখানে। আজকে আমরা পঁচাশি হাজার টাকা পেলাম। এই টাকা দিয়ে যে সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আমাদেরকে করতে হয়, যেরকম সিসিটিভি, অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং এছাড়াও ডেঙ্গু এবং ইত্যাদি যে সমস্ত সরকারি প্রকল্প এবং স্বাস্থ্য সচেতনতা নিয়ে যে সমস্ত ফ্লেক্স করতে হয়, সেগুলো আমরা করব।
আমরা এই নিয়ে ছ বছর পাচ্ছি, মানে প্রথম বছর থেকেই পাই আমরা। করবো বলতে মায়ের পুজোয় তো যা আমাদের কালেকশান হয় তা দিয়ে করা হয়। এটা দিয়ে বিভিন্ন রকমের কাজ, যেমন কিছু প্রচার আছে, safe drive save life, dengue সতর্কতা, চাইল্ড লেবার, এসব নিয়ে কিছু প্রচার করবো, অ্যাওয়ারনেস প্রোগ্রাম থাকবে।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।